তো সুধী আসসালামু আলাইকুম। বিনা খরচে বকরি পালন করে যাচ্ছেন একজন খামারি, তো আমরা তার কাছ থেকে একটু শুনবো যে তিনি কি কি জাতের বকরি পালন করছেন। তো বন্ধুরা বকরিগুলো দেখেন খুবই সুন্দর, এর মধ্যে খাসি রয়েছে আবার ছাগল রয়েছে। তো আমরা তার কাছ থেকে একটু শুনবো যে বিনা খরচে তিনি কিভাবে এইগুলো পালন করছেন। আর চেহারাগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি চেহারা। আসসালামু আলাইকুম, ভালো? এই যে আপনি বিনা খরচে বকরি পালন করছেন, আপনি তো এই আমি দেখি লতা পাতা খাওয়ান সব সময়, তাই না? এই যে লতা পাতা খাওয়াচ্ছেন, আপনার ছাগলের কোনো সমস্যা হয় না?
হুম, না,
কোনো সমস্যা হয় না? এই কত বছর থেকে এইগুলো করে যাচ্ছেন একটু জুড়ে বলেন।
ওই অনেক কয় বছর,
কয় বছর হবে?
অনেক কয় বছর হয়েছে।
অনেক কয় বছর, তার মানে আনুমানিক সাত আট বছর। এইগুলোকে এই যে প্রতিদিন কয়টা পর্যন্ত চড়ান?
ওই ভাত দেয় সকালে, ভাত টাত খায়।
সকালে ভাত খায় আসেন, তারপরে আসর পর্যন্ত চালান।
হ্যাঁ, আর গাছের কোনটা
এই দুপুরে আপনিও খাওয়া দাওয়া করেন না, শুধু বকরি খায়। তো বন্ধুরা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে ভাই কিন্তু বকরি পালন করছেন বিনা খরচে। এই যে সকালে আসেন, তিনি সকালে আসেন, আবার আসরের দিকে অর্থাৎ চারটার দিকে চলে যান। তো আমরা একটু তার কাছ থেকে একটু শুনবো যে তিনি অতিরিক্ত কোনো খাবার দেন কি না, আর কি কি জাতের ছাগল রয়েছে। তো বন্ধুরা চলুন এই পর্বে তার সাথে আরও কথা বলি যে তার কাছে কি কি জাতের ছাগল রয়েছে। আপনার কাছে কি কি জাতের ছাগল আছে একটু এইদিকে আসেন।
ওই জাতির
কি এগুলা সব দেশি?
সব দেশি।
সব দেশি ছাগল না? কয়টা আছে?
ওই দাদা
এগারোটা। প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন? এদিক তাকান।
ওই প্রথম আসলে ওই আসলে ষোলো আঠারো ডালা হান বেঁচে দিছি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কিভাবে শুরু করছেন? প্রথম আসিল না, কয়টার থেকে শুরু করছেন আপনি?
ওই বারোটার মতো,
বারোটা নিয়ে শুরু করছিলেন, এখন আছে বর্তমানে এগারোটা।
এগারোটা একটা বেচছি।
কিছু একটা বেচছেন।
হুম,
তো ধন্যবাদ। আপনার নামটা একটু বলেন।
অনুমানি।
মানিক। তো বন্ধুরা মানিক ভাই কিন্তু অল্প সময় বকরি বকরি পালন করে যাচ্ছেন খুবই সুন্দরভাবে, তো বিনা খরচে, কোনো খরচ দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি খাবার গেছে না নাকি?
তো আমি রাস্তার বাতায় এই যে দেখেন এই রাস্তা, এই রাস্তার সাথেই তিনি বকরি পালন করছেন বা চড়াচ্ছেন, বকরিগুলোকে খাওয়ান।
হ্যাঁ হুম,
পাশাপাশি আর কোনো খাদ্য দেন?
হ্যাঁ, ভুসি দিই, কাঁঠাল পাতা দিই।
ভুসি দেন। এই পর্যন্ত। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।